অরিজিনাল প্রোডাক্ট। এটা একটু ছেঁড়া স্টাইলের ভিতরে, যারা একটু ছেঁড়া স্টাইল পছন্দ করেন তাদের জন্য। দেখেন খুবই চমৎকার। এখানে এটা অরিজিনাল স্মগের, খুব প্রিমিয়াম ফ্যাব্রিক। আসলে এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে। দেখেন ফ্রন্ট সাইডটা দেখেন খুবই জোস। যারা একটু স্টাইলিশ ফ্যাশনেবল তাদের জন্য এই কালারগুলো মূলত স্মগের। দেখেন একটু কাছ থেকে দেখেন খুবই চমৎকার। আর এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন এই যে ব্র্যান্ডিং এর নামটা দেখেন, অরিজিনাল স্মগের। দেখেন খুবই চমৎকার একটি কালার স্টাইলিশের ভিতরে। যারা ছেঁড়া স্টাইল চাচ্ছেন তাদের জন্য ছেঁড়া স্টাইলের ভিতরে খুবই চমৎকার কিন্তু কালারটা। এগুলো প্রোডাক্ট স্টাইলিশ প্রোডাক্ট। এটা হলো আপনার মুফতির, যারা অরিজিনাল মুফতির প্যান্ট চান তাদের জন্য। এটা দুইটা কালার, এই আরেকটি কালার আছে অ্যাশ কালার। যারা অ্যাশ কালার, এটা আমেরিকান ইগলের, খুবই চমৎকার। আর এগুলো দেখেন প্যান্টের রিপিট বাটনগুলো কি সুন্দর, দেখেন একবার ফিনিশিংটা দেখেন খুবই জোস। আর এখানে ব্র্যান্ডিং নামটাও কিন্তু করা আছে আমেরিকান ইগলের খোদাই করে, খুবই চমৎকার। ভিতরে ফিনিশিংটা দেখা দিয়ে দেখেন, আসলে এগুলো ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও মাইশা ফ্যাশনের পক্ষ থেকে কিছু অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্টের কালেকশন নিয়ে আসছে। তো যারা ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের বড় বড় ব্র্যান্ড smog, আমেরিকান ইগলের যারা স্টাইলিশ প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো প্রথমত আমরা যে প্যান্টটি দিয়ে দেখাবো সেটা হলো অরিজিনাল স্মগের। দেখেন একটু কাছ থেকে দেখেন খুবই চমৎকার। আর এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন এই যে ব্র্যান্ডিং এর নামটা দেখেন, অরিজিনাল স্মগের। দেখেন খুবই চমৎকার একটি কালার স্টাইলিশের ভিতরে। যারা ছেঁড়া স্টাইল চাচ্ছেন তাদের জন্য খুবই চমৎকার। আর কাছ থেকে একটু বাটন, রিপিট বাটনগুলো দেখে নেন, এগুলো কিন্তু প্রত্যেকটাই অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে। আর এগুলো শিলি, ফিনিশিং, কেয়ার লেভেল সব পেয়ে যাবেন আপনার, প্রত্যেকটা প্যান্টই অথেন্টিক প্রোডাক্ট থাকবে। তো এটা খুবই চমৎকার একটি কালার, ডার্টি কালার ভিতরে যারা চান তাদের জন্য এই প্যান্টটি। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। আর এগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এগুলো প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 600 টাকা। তো আরেকটি প্যান্ট আছে, এটা একটু কাছ থেকে দেখেন, এটা অরিজিনাল স্মগের, খুব প্রিমিয়াম ফ্যাব্রিক। আসলে এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে। দেখেন ফ্রন্ট সাইডটা দেখেন খুবই জোস। যারা একটু স্টাইলিশ ফ্যাশনেবল তাদের জন্য এই কালারগুলো মূলত। আর আমাদের প্রত্যেকটা প্যান্টের ফ্যাব্রিক কিন্তু স্টিচের ভিতরে থাকবে। আর জিপারের কথাটা বলে দিই, এগুলো কিন্তু প্রত্যেকটা জিপার ওয়াইকেকের অরিজিনাল লাগানো থাকবে। আর ভিতরে ইনার সেটটা দেখেন খুবই চমৎকার। আর এগুলোতে কিন্তু কোনো রকমের কোনো ছিঁড়া ফাটা ফুটা ফাটা কোনো প্রবলেম পাবেন না, 100 ফ্রেশ থাকবে। এই আরেকটি প্যান্ট আছে, এটা আমেরিকান ইগলের, খুবই চমৎকার। আর এগুলো দেখেন প্যান্টের রিপিট বাটনগুলো কি সুন্দর, দেখেন একবার ফিনিশিংটা দেখেন খুবই জোস। আর এখানে ব্র্যান্ডিং নামটাও কিন্তু করা আছে আমেরিকান ইগলের খোদাই করে, খুবই চমৎকার। ভিতরে ফিনিশিংটা দেখা দিয়ে দেখেন, আসলে এগুলো ফিনিশিং দেখলে বুঝতে পারবেন আপনারা প্রোডাক্টগুলো অরিজিনাল নাকি মাস্টার কপি। আর এটারই আরেকটা কালার আছে দেখেন, এটা হলো অ্যারো পোস্টারের, খুবই চমৎকার ছেঁড়া স্টাইলের ভিতরে, যারা ছেঁড়া স্টাইল পছন্দ করেন তাদের জন্য। ব্যাক সাইডটাও দেখেন খুবই সুন্দর, ভিতরে ফিনিশিংটাও দেখা দিই, দেখেন একবারে নিখুঁত ফিনিশিং, জাস্ট তাদের মেইন লেভেলটা কেটে দিছে। অরিজিনাল প্রোডাক্ট যারা ইউজ করেন, লেভেল কেন কাটে তারা সবাই ভালো মতো জানে। এই আরেকটি প্রোডাক্ট আছে, এটা দেখেন ছেঁড়া স্টাইলের ভিতরে, খুবই চমৎকার কিন্তু কালারটা। এগুলো প্রোডাক্ট স্টাইলিশ প্রোডাক্ট। এটা হলো আপনার মুফতির, যারা অরিজিনাল মুফতির প্যান্ট চান তাদের জন্য। দেখেন ব্র্যান্ডিং টেকমার্ক করা আছে পকেটে, আর মেন লেভেলটা কেটে দিছে, বাট কেয়ার লেভেলটা আছে। দেখেন অরিজিনাল প্রোডাক্ট, সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 600 টাকা। আর ব্ল্যাক যারা চান, মূলত ব্ল্যাক লাভারদের জন্য এই প্যান্টটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর ব্র্যান্ডটা থাকতেছে হলো সিএনের অরিজিনাল প্রোডাক্ট। কেয়ার লেভেল অর্ধেক কেটে ফেলছে, বাট তাদের নামের ইয়েটা আছে। এটাও কিন্তু অরিজিনাল সিএনের ব্ল্যাক প্যান্ট, কালার রং কস গ্যারান্টি আছে। ফ্যাব্রিক থাকবে নিট ডেনিমের ভিতরে, কটন ফ্যাব্রিক। সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 600 টাকা। আর পাশাপাশি আরেকটা আছে অথেন্টিক অ্যান্ড সন্সের অরিজিনাল প্রোডাক্ট। এটা একটু ছেঁড়া স্টাইলের ভিতরে, যারা একটু ছেঁড়া স্টাইল পছন্দ করেন তাদের জন্য। দেখেন খুবই চমৎকার একটি কালার, আসলে এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো বুঝতে পারবেন। ব্যাক সাইডটাও সুন্দর। তো এগুলোর প্রাইসও দিয়ে দিচ্ছি আমরা অনলি 600 টাকা। এটা দুইটা কালার, এই আরেকটি কালার আছে অ্যাশ কালার, যারা অ্যাশ কালার চান তাদের জন্য। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর। আর এগুলোও কিন্তু অরিজিনাল বাটন রিপিট লাগানো আছে, অথেন্টিক অ্যান্ড সন্সের অরিজিনাল বাটন। দেখেন কেয়ার লেভেলও আছে, অথেন্টিক প্রোডাক্ট। তো সাইজ অ্যাভেলেবেল আছে। এই আরেকটি প্রোডাক্ট আছে, এটা পিৎজা ইটালিয়ানের, যারা একটু বেশি ছেঁড়া পছন্দ করেন তাদের জন্য খুবই চমৎকার একটি প্যান্ট। আর শেপটা দেখেন একটু ব্যাগি শেপের ভিতরে, আর সাইজ অ্যাভেলেবেল আছে। এটা ব্র্যান্ড থাকতেছে হলো পিৎজা ইটালিয়ান, অরিজিনাল প্রোডাক্ট মেন্সের, সাইজ দেওয়া যাবে। দেখেন এটা কেয়ার লেভেলও আছে। আর আরেকটা প্যান্ট আছে, এটা হলো আমেরিকান ইগলের খুব কমন একটি ওয়াশ, লাইট ওয়াশ, খুবই সুন্দর ওয়াশটি। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর। আর এটারও ব্র্যান্ডিং দেওয়া আছে খুবই চমৎকার করে, ফিনিশিংও খুবই জোস, আমেরিকান ইগলের অথেন্টিক প্রোডাক্ট। তো এখন আমরা কিছু গ্যাভারিং দেখাবো। যারা ভালো মানের গ্যাভারিং চাচ্ছেন অরিজিনাল ইউরোপিয়ান বাইরে, একটু কাছ থেকে আসেন, দেখেন এখানে কি লেখা আছে, অরিজিনাল ইউরোপিয়ান প্রজেক্টের অরিজিনাল প্রোডাক্ট। এটার ভিতরের সাইডটা দেখাই দিই, দেখেন মেইন লেভেলটাও দেওয়া আছে, এটা কেয়ার লেভেলও আছে। কেয়ার লেভেলে কিন্তু দেখেন সাইজগুলো কি সুন্দর করে লাগানো আছে। আর এটা হ্যান্ডটেকটাও আছে। এটা যে অরিজিনাল প্রোডাক্ট, আসলে এটার মানে ম্যাটেরিয়ালস দেখলেই বোঝা যায়। অলিভ কালারের ভিতরে খুবই সুন্দর কিন্তু, মানে ফ্যাব্রিকটা খুবই সফট এবং খুবই পাতলা ফ্যাব্রিক, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস দিয়ে দিচ্ছি 500 টাকা। এই আরেকটি প্যান্ট আছে, দেখেন একটু কালারফুল যারা পছন্দ করেন তাদের জন্য। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর। এটাও কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, সাপ্রেক্সের অরিজিনাল বাটন লাগানো। এই আরেকটি কালার আছে দেখেন, খুবই চমৎকার একটি কালার, ইয়েলো কালার যারা চান তাদের জন্য। দেখেন সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস দিয়ে দিচ্ছি 500 টাকা। তো এই আরেকটি প্যান্ট আছে, দেখেন ফ্যাব্রিক দেখেন 100% মম পালিশ ফ্যাব্রিক। এগুলো কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। ফিনিশিংটা দেখেন, আসলে প্যান্ট আপনারা ফিনিশিং না দেখলে বুঝবেন না যে এটা অরিজিনাল নাকি কপি। দেখেন একবারে মানে নিখুঁত ফিনিশিং, পানির মতন। এগুলোরও কিন্তু সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর প্রাইসও আমরা 500 টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর ফ্যাব্রিক কিন্তু স্টিচ থাকবে। এই আরেকটি প্রোডাক্ট আছে দেখেন গ্যাবারিং এর ভিতরেই, এটাও খুবই চমৎকার একটি ব্র্যান্ড আরমাতার। আর এটার ইনার সাইডের ফিনিশিংটা দেখেন, একবারে প্রপারলি নিখুঁত ফিনিশিং, কোনো রকমের কোনো একটা সুতা বের হওয়া নাই। এগুলোর প্রাইসও দিয়ে দিচ্ছি 500 টাকায়। তো এই ছিল ভিউয়ার্স আজকে আমাদের প্যান্টের কালেকশন, ঠিক আছে।